আবারও প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নতুন মাস পড়লেও এখনই বাংলা থেকে সরছে না বৃষ্টি, এমনটাই জানা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে বলছে, উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশ অঞ্চলের উপর অবস্থানরত উচ্চ বায়ুমণ্ডলের ঘূর্ণাবর্ত বর্তমানে সরে এসেছে উচ্চ হিমালয়ান পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী এলাকায়। জানা গিয়েছে, এটি গড় সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক চার কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, এই পরিস্থিতির কারণে এবং প্রবল জলীয় বাষ্পের অনুপ্রবেশ করায় আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নির্দিষ্ট কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবি এবং সোমবারে বিশেষ প্রভাব পড়বে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তাই তিনই আগস্ট থেকে পাঁচই আগস্ট উত্তরের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। জুলাইয়ে রেকর্ড পরিমাণ বৃষ্টিতে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা জুড়ে একাধিক জায়গায় জল জমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। টানা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে বৃষ্টিতে জেরবার শহরবাসী। এর মধ্যেই আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে সকাল নয়টা থেকে পরবর্তী আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ষাকালে ভারী বৃষ্টিপাত দেশের বিভিন্ন স্থানে বন্যা ও ভূমিধসের কারণ হওয়ায় জনজীবনে ব্যাপক প্রভাব ফেলে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.